দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে শনিবার ষোলোই নভেম্বর দু হাজার চব্বিশ। আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা ঢিলা ঢালা,
ঢিলা ঢালা। আচ্ছা, অবস্থা ঢিলা ঢালা, খুবই খারাপ অবস্থা।
খুবই খারাপ অবস্থা, তার মধ্যে বেচা কিনা হচ্ছে।
আচ্ছা, তার মধ্যেই বেচা কিনা হচ্ছে। আচ্ছা, এই দুটার দেখাশোনা চলছে, এই দুটার দেখাশোনা চলছে।
হ্যাঁ ভাই,
আমরা দেখছিলাম শাহীওয়ালা ষাঁড় বাচ্চা।
বিশ ভাঙে কত? আঠারো দে ভাই,
কত কত চাইছেন মমিন ভাই?
দাম চাইলে পঁয়ত্রিশ বত্রিশ দাম তিরিশ দাম বেলাল ভাই তোর।
বেলাল ভাইয়ের জন্য? কেন বেলাল ভাইয়ের জন্য এটা স্যার?
বেলাল ভাই এগুলোর গরু কেনে এই জন্য।
আচ্ছা আচ্ছা, রেগুলার গরু কেন।
ভাই আঠারো করে দে।
আমরা দেখছিলাম এখানে বেশ শাহীওয়ালের বাচ্চা দুটি দেখাশোনা চলছে, কোয়ালিটি সম্পন্ন।
আঠাইশ হাজার নেবো গরুগুলো, আঠাইশ হাজার নেবো তোর জন্য।
উনিশ হাজার দিব তুই, উনিশ হাজার দিব তুই,
তুই বেলাল ভাই এসে খাড়া হয়েছে তোর জন্য আঠারো হাজার, আঠাইশ হাজার নেবো, আঠাইশ হাজার নেবো, সাড়ে সাতাইশের নেবো, সাতাইশের নেবো।
উনিশ হাজার দিলে থাপড় দে যা। উনিশ হাজার দিব, উনিশ, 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 সাড়ে উনিশ, সাড়ে উনিশ, বিশ দিব তুই, দিব বিশ দিব তুই, আরে থাপড় দে
চলি যা চলি যা,
বিশ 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 বিশ, এই যে বিশ, কাছাকাছি চলে আসছে, কাছাকাছি।
যা, দে থাপড় দে যা, বেচা
আমরা দেখছিলাম কাছাকাছি চলে আসছে।
বিশ হাজার হলে দি,
বিশ বিশ, আমরা
ছাব্বিশের নেবো গরুগুলো তোর জন্য খালি এটা দাম।
বিশ দিব, বিশ দিব, বেচাও।
যা যা এখন।
বেচাও।
মজান এটা
এই পাশে একটা গরু দেখাশোনা চলছে, শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম। দামাদামি চলছে তুমুল হারে, কিন্তু দামাদামির লড়াইটা চলছে আমরা দেখছিলাম।
গরু ভালো, কিন্তু হাত পা গুলো না খাটো রে ভাই।
হাত পা গুলো একটু খাটো, গরু ভালো।
গরু ভালো তো হাত পা ব্যাটি ব্যাটি দেওয়া যাবে ভাই, হলে দাও
হ্যাঁ, হাত পাও কত বলছেন, কত চাইছে উনি?
ছাপ্পান্ন পঁয়ষট্টি
শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম। আজকের আমদানিকৃত গরুগুলো আমদানি একেবারে কম, আমরা আর শেষ মুহূর্তে অবস্থান করছি আমরা।
হাত পা পাওয়া যায়।
গির গির
গির গির
গিরের বাচ্চা,
গিরের বাচ্চা, গিরের বাচ্চা আমরা দেখছিলাম, গিরের বাচ্চা, শাহীওয়ালের ষাঁড় বাচ্চা। কত বলছেন? কত
একান্ন
কত কত চাইছে উনি?
ছাপ্পান্ন।
ছাপ্পান্ন, ছাপ্পান্ন। গিরের বাচ্চা।
ভাইয়ের আগমন।
হাটে একটা লোক থাকলে অমায়িক একটা লোক আছে, হাটে একটা, হাট একশো লোকের ভেতরে একটা। আমরা দেখছিলাম
এ ভাই আমার কাছে হরিণ বিড়ি ছাড়া পাবি না ভাই, বাংলাদেশে হরিণ বিড়ি।
<laughs> আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি বাচ্চা,
মোখলেস ভাই,
এক হাজার লস হবে নাহলে এক হাজার লাভ হবে, এই তো
শাহীওয়ালের বাচ্চা, সেরা কোয়ালিটির, সেরা গেটআপের দেখছিলাম।
আজকাল কথা কও নাই, সত্য কথা কইছ। হ্যাঁ পঞ্চাশ টাকা রিজার্ভ করো, কত নিয়ে যাচ্ছ? এই ডোঙ্গা সরকার নেবো করবে বারবার আইসো দেখি যা তো এখন কি হয়েছে, ভাত খাওয়ার টাকাটা নিম্ন করিম চলি যা।
মোখলেস ভাই তিন হাজার দেবো না যাও।
কত বলছেন শেষমেশ?
তিপ্পান্ন আটষট্টি
কত চাইছে উনি? আটষট্টি। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম।
কত কত কমাল সত্যি করে সত্যি ডোঙ্গাশো টাকা লাভ চাইছো করে।
চমৎকার বাচ্চাটি, শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম। কত বলেছেন? কত কত চাইছে উনি?
পঁয়তাল্লিশ বান্ন বান্ন।
কত চাইছে? বাউান্ন। আমরা দেখছিলাম এখানে একটা সুন্দর বাচ্চা, শাহীওয়ালের ষাঁড় বাচ্চা।
বাছুর ভালো ভাই, কিন্তু অনেক বাটি
হ্যাঁ,
পাটি ভাই বাচ্চাটা বয়স কদিন ভাই? বাচ্চাটা ঝুলতে দেখ ভাই, নাভি দেখ।
সবে একশো একশো। এখনো দুধ খাইতে সুন্দর থাকবি রে,
এখন দুধ খাওয়ার জন্য সুন্দর
দুধের বাচ্চা না। কত বাবা?
দুধের বাচ্চা।
ও চোদ্দ
দাম ছাপ্পান্ন।
বেচা কিনি
তোমার
চল্লিশ।
কত নেবে গো?
পঞ্চাশের এই হবে না, ওই এই হবে না,
পঁয়তাল্লিশ ভাঙি বেচবি না?
পঞ্চাশ ভাঙি হবে না, ওই পাবে।
এটা বাসে পঞ্চাশের উপরে। দেখ বাবা, টাকা আমার আছে, আমার টাকা নাই বাবা।
কত বলেছেন? কত কত চাইছে উনি?
চুয়াল্লিশ পঞ্চাশ
আচ্ছা, কয় কয়টা হয়েছে পর্যন্ত বেলাল ভাই?
হয়েছে কয়েক।
চলো আমি একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটাই দেব।
আজকে এগুলা সব হালকা পার্সেন্ট এবং কম দামের মধ্যে।
সব হালকা পার্সনের, সব হালকা পার্সন।
হ্যাঁ, সব হালকা পার্সেন্ট এবং কম দাম।
আচ্ছা কম দামে। আচ্ছা এটা কত হয়েছে ভাই?
চুয়াল্লিশ চুয়াল্লিশ।
চুয়াল্লিশ হাজার।
গলা ঝুল টুল ভালো আছে, কিন্তু একটু পার্সেন্ট কম।
চুয়াল্লিশ হাজার বেশি। গলা ঝুল টুল ভালো, পার্সেন্ট ভালো। আচ্ছা ফ্রেম ফ্রেম বডি ভালো।
গরুর
আর এই পাশেরটা কত হয়েছে?
গলা ঝুলও ভালো আছে, দেখেন।
এই এই পাশেরটা কত হয়েছে ভাই?
এটা পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ। ওই পাশেরটা
এটা ছিচল্লিশ,
ছেচল্লিশ। এই পাশেরটা
বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। ওই পাশেরটা
সাতচল্লিশ,
সাতচল্লিশ। আচ্ছা ওই পাশেরগুলো একটু দেখি আমরা। এই সুন্দর গরুগুলো কালেকশন করছে বেলাল ভাই। এই পাশেরটা উনচল্লিশ।
উনচল্লিশ।
এই পাশেরটা
এটা ফ্রিজিয়ান ভাই, আটত্রিশ পাঁচশো, সাঁত্রিশ, পঁয়তাল্লিশ, এটা চুয়াল্লিশ পাঁচশো।
এটা এটা কত হয়েছে? এই পাশেরটা সাঁইত্রিশ। এই পাশেরটা পঁয়তাল্লিশ। এই পাশেরটা চুয়াল্লিশ পাঁচশো। কোথায় যাবে বেলাল ভাই?
আর ভাই ঢাকা দোহার
কোথায় যাবে? ঢাকা দো। আচ্ছা কত গাড়ি ভাড়া হয়েছে ভাই?
গাড়ি ভাড়া বারো হাজার।
ক্যামেরার সামনে আসতেছে না কেন ভাই?
না আসবে না, কি করবেন এখন, সবাই তো আর
হ্যাঁ উনি উনি কি চাকরি করে মনে হয়?
হ্যাঁ চাকরি করে।
আচ্ছা এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে দিতে পারবো।
আচ্ছা নাম্বারটা বলুন একটু।
Zero one seven থ্রি এইট সেভেন থ্রি ওয়ান টু ফাইভ টু.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা নাম্বার যত করলে হবে।
হ্যাঁ ভাই।
ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন। দিনাজপুর।